আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো এবং সুস্থ আছি। কিছুদিন আগে এই যে এই নতুন গাছের চারাগুলো দিয়েছিলাম, সেই গাছগুলোতে আল্লাহর রহমতে ফুলে ফুলে একবারে ভরে গেছে। কি পরিমাণ ফুল আসছে আল্লাহর রহমতে, প্রত্যেকটা গাছেই আল্লাহর রহমতে পরিপূর্ণ ফুল আসছে, একেবারে ফুলে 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 ভরে গেছে এক কথায়। গাছ ছোট কিন্তু একটা গাছে বিশ থেকে পঁচিশ টাকার ফুল আসছে। আপনাদের গাছগুলো সবগুলো দেখা একে একে। জি, এত সুন্দর কালার আসছে। এছাড়া গত ভিডিওতে এই যে গোলাপ ধরছিল, ওই ডালগুলা কেটে দিয়েছিলাম, আবার নতুন করে গোলাপের কলি আসছে। এই যে গাছটা নতুন করে আবার নতুন করে কলি আসছে। এই যে ছাদ বাগানের আসলে সামান্য কিছু পরিচর্যার মাধ্যমে যেটাই শখ করে লাগাবেন, আল্লাহর রহমতে একটু পরিচর্যা করলেই সেটা থেকে ফুল পাবেন, বা যেটাই লাগাবেন ফল ফুলের গাছ সবগুলো থেকে আল্লাহর রহমতে ফুল ফল পাবেন। তাছাড়া নতুন করে যে এখানে চারা দিয়েছে আবার, এগুলো তুলে লাগাবো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে। আবার নতুন করে আমার সিডলেট গাছে পরিপূর্ণ ফুল আসছে গাছটায়, যে সম্পূর্ণ গাছটায় ফুল আসছে। আর এখানে যে আনারস গাছের গোড়াগুলাকে যত্ন করে দিলাম অনেকদিন পরে। এখানে একটা মিষ্টি তেঁতুলের গাছ লাগাইছি, এখানেও চারা দিয়েছি, চারাগুলো তুলে লাগাই দিব দু একের ভিতরে। তাছাড়া এই যে আমার ড্রাগন গাছের আপডেট, আল্লাহর রহমতে সবগুলো নতুন করে কুশি বাড়াইছে।
এই ছিল আমার ছাদ বাগানের সর্বশেষ আপডেট। আলহামদুলিল্লাহ সব মিলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।